থাক ড্রাইভার ঠেঙ্গোঠা চাই থাকতে থাকার এই দেখ এবার নাচাক বরফের উপর উপর মানুষ কত গাধা বরফের উপর নাচাত জন্য কাশ্মীর চুলি যা তো বরফের উপর নাচেক কাছে আবার কি আশা করবো বিয়ে করে আমার জীবনটাই শ্বাস যাক আর কাশ্মীর যাওয়া হব না বাঁচা গেল

আমার সংসারে কিছে নাছে অবস্থা দেখি তো ব্যবস্থা করা হবে সিজো না তুই মানুষের ভিডিও দেখি না ইনা জাম মুনা জাম প্রতিদিন রেস্টুরেন্টে খাম হাই সরবনাশ তো শেষ করে দিবে ওমা স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস মিলিবে অত কথা বাদ দে মোশক পূরণ করব কিনা সেটা আগে ক যেদিন থেকে তোর প্রেমে পড়েছি আজকে দিয়ে 12 বছর হয়ে গেল তোর হক পূরণ করতে করতে আজ পর্যন্ত নিজের ছিরা জাগ গেটাও পাটাতে পারলাম না ঘন্টা ডায়লগ বছর ধরে শুনে আসছি আর শুনতে পারবো আই দেখ কিছু হইলেই ব্যাগ ধরে বাপের বাড়ি দৌড়াবে এত স্বভাব খারাপ কুড়া পারাবো বলা মাটি খাইতে কিন্তু আমি রেস্টুরেন্টে যাবো না সালা বিশ টাকা জিনিস একশো টাকা দাম আরে একে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল আমার কোনো একটা স্বপ্ন পূরণ করতে পারছি না পৃথিবীতে জন্ম নিয়েছে কি করতে বলতো যদি নিজের কোনো স্বপ্নই না পূরণ করতে পারি তাহলে জন্ম নিয়ে আমার কি লাভ হলো ওটাই তো কেউ বোঝে না হ্যাঁ এখন দেখছি আমার নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হবে এখন ফেসবুকটাই আমার ভরসা যে করে হোক আমাকে ভাইরাল হতেই হবে কি করা যায় বলতো তুই একটা কাজ কর তুই তো ডান্স ভালোই পারিস কই আমি তো তেমন প্রফেশনাল ভাবে ডান্স পারি না রে আহা ও তো দরকার নাই তো কোমড়টা হিলাতে পারলেই হয়ে গেল দেখিস না বাড়ি বাড়ি বৌদিগুলো কিভাবে কোমর হিলা হিলায়ে ভাইরাল হয়ে কত টাকা কামাচ্ছে তুইও শুরু করে দে আরে এখন তো ভাইরাল হওয়া খুব মুশকিল মুশকিল আর কোথায় এখন তো আরো সহজ যারা ভাইরাল তাদের সাথে দেখা করতে হবে আর ওদের সঙ্গে রিলস বানাতে হবে তাহলে দেখবি তুই অনেক ভিউজ পাবি আর তুইও ভাইরাল হয়ে যাবি দাদা অনেক দূর থেকে দেখা করতে চলে যাবো দাদা প্লিজ দেখা করবে কি না মানে দেখা করেই যাবো আজকে যদি দেখা না করে কোনদিনও ভিডিও দেখবো না এর তুই তো ওদের ভিডিওই দেখিস না কোনোদিন

লাগে নাকি কি ব্যাপার সকাল বেলা তুই সাজে কয়দিন থাকি কিন্তু মই সকালে উঠিস সাজে আবার কোনা পালাইস বাড়ির কাজ কাম নাই সকালে যাইস রাইতে আসিস যাইস কোনা তুই জেনাই যাম তুই শোনার কে কিছু আবার কেমন কথা কেমন কথা মানে তুই আমার সব পূরণ করতে পারবি না তোকে উত্তর দিতে যাব এখন থেকে তুই তোর মতন চলবি আমি আমার মতন চলবো তোর এত বড় রাজপরদা তুই এরকম কথা কইছিস মুই তো স্বামী এক না হলে মোর কথা তোক শুনবা হবে তুই মোর ঘন্টা স্বামী আমার একটা সব পূরণ করতে পারে না আমার স্বামী হইছে চুপ কর তুই প্রতিদিন প্রতিদিন সাজে গুজি জিনা ডিনা যাব আর মুই তোক জামা দিম অসম্ভব কথা ঘর ঢুক চুপচাপ আজ কথা কি তোর কোনো দিনা জয়া চলবা না কোনো মতেই মুই জামা দিব না আর তুই শুনে

হ্যালো আমি আর সাথে সংসার করব না আমি ডিভোর্স দিব ডিভোর্স আচ্ছা ঠিক আছে মই আর কি করিম ডিভোর্স শুধু ডিভোর্স বললে হবে ডিভোর্সের জন্য 10 লাখ টাকা দিতে হবে 10 লাখ 10 লাখ টাকা বাপের জন্য দেখিয়েছিস মই কোনো টাকা পয়সা দিয়া পারিম না তুই কি করব কর কি করিম কথিস 498 জানিস কি দেখো 498 323 307 506 আর 34 এগুলো মামলা দিলে ঠান্ডা হয়ে যাবে চিন্তা করো ওকে ডাইভোর্স দিতেই হবে তোর

भगवान <laughs>